আসসালামু আলাইকুম। আজকে আমরা বেসিক ইলেকট্রনিক্স বইটির দ্বিতীয় অধ্যায়ের একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটা হলো পি টাইপ সেমিকন্ডাক্টরের গঠন প্রণালী বর্ণনা করো। তাহলে আমরা আগে দেখব পি টাইপ সেমিকন্ডাক্টর কাকে বলে। কোন খাঁটি সেমিকন্ডাক্টরের সাথে ভেজাল হিসাবে যখন সামান্য পরিমাণ ত্রিযোজী মৌল মিশ্রিত করা হয় তখন ওই ভেজাল মিশ্রিত সেমিকন্ডাক্টরকে পি টাইপ সেমিকন্ডাক্টর বলে। আমি আগে এগুলো লিখে নিছি কারণ যেন সময়টা অল্প সময়ের মধ্যে আমি সুন্দরভাবে এটা বুঝে দিতে পারি, না হলে এগুলো লিখতে অনেকটা সময় লাগতো। এই কারণে আমি চিত্র আর কাকে বলে এটা আগে লিখে নিচ্ছি এবং ব্যাখ্যাটা সুন্দর করে আপনাদের বোঝার চেষ্টা করব। আচ্ছা, তাহলে দেখেন সংখ্যাটার ভিতরে কি কি আছে। একটি খাঁটি সেমিকন্ডাক্টর আছে আর ভেজাল হিসাবে কি আছে, সামান্য পরিমাণ কি যদি মৌল, ত্রিযোজী মৌল, যার পাবেন ত্রিযোজী মৌল এগুলো আছে। তাহলে আমরা দেখবো খাঁটি সেমিকন্ডাক্টর কোনগুলা। তাহলে দেখবেন যে সকল মৌলের সর্বশেষ কক্ষপথে চারটি করে ইলেকট্রন থাকবে ওটাই খাঁটি সেমিকন্ডাক্টর। যেমন আমরা খাঁটি সেমিকন্ডাক্টর লিখতে পারি, একটু লিখি, খাঁটি সেমিকন্ডাক্টর হিসাবে কোন মৌলগুলো, চতুর্থ যোজী, আমি আগেই বলছি। তাহলে চতুর্থ যোজী মৌল কোনগুলা আমরা একটু লিখি, কার্বন, কার্বন, সিলিকন, দেন জার্মেনিয়াম। এই তিনটি মৌল মূলত কি খাঁটি সেমিকন্ডাক্টর। আমি বলছি এগুলো সর্বকক্ষপথে কয়টি করে ইলেকট্রন আছে, চারটি। একটু প্রুভ করে দেই। দেখেন কার্বন কত, সিক্স পারমাণবিক সংখ্যা। যদি আমরা টু এন স্কোয়ার সূত্রের মাধ্যমে দেখি, এই সূত্রটার মাধ্যমে, তাহলে কি হবে, প্রথমে দুইটি প্রথম কক্ষ, প্রথম কক্ষপথে, দ্বিতীয় কক্ষপথে কয়টি হবে, চারটি, কারণ দ্বিতীয় কক্ষপথে আটটি হওয়ার কথা, তারপর কত আঠারো, মানে এরকম করে আগে থেকে আঠারো বত্রিশ। তাহলে আমাদের দেখেন দুইটা, যেহেতু এটা আট দিলে বেশি হবে এই জন্য চার দিলাম, তাহলে চার আর দুই ছয়। তারপরে আমরা দেখি একইভাবে সিলিকন দেখি, সিলিকন কত চোদ্দ। তাহলে এখন দেখেন দুই, দ্বিতীয় কক্ষ স্তরে আটটি, পরেরটা কয়টি চারটি, কারণ আট আর দুই দশ আর চার চোদ্দ। তারপরে কি আছে জার্মানি, জার্মেনিয়াম কত বত্রিশ, আমরা জানি পারমাণবিক সংখ্যা। তাহলে দুই আট, তৃতীয় কক্ষ হচ্ছে কত আঠারো, তারপর কত হবে চার, কারণ দেখেন আঠারো আর এখানে কত আছে দশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, বত্রিশ মিলে গেছে। তাহলে দেখেন চতুর্থ আমরা খাঁটি সেমিকন্ডাক্টর সর্বকক্ষ কয়টি করে বলছিলাম চারটি, যেহেতু আমরা কি বলছিলাম চতুর্থ যে মৌল, তাহলে দেখেন চারটি করে ইলেকট্রন আছে। এখন ভেজাল হিসাবে কি নিচে ত্রিযোজী মৌল, তাহলে আমরা লিখি একটু ভেজাল হিসাবে ত্রিযোজী।
ত্রিযোজী মৌল কোনগুলা? ত্রিযোজী মৌল হিসেবে আমরা নিতে পারি ইন্ডিয়াম, গ্যালিয়াম, অ্যালুমিনিয়াম। তাহলে আমরা নেই ইন্ডিয়াম, গ্যালিয়াম, অ্যালুমিনিয়াম। এটা তাহলে আমরা দেখেন এই তিনটা নিলাম। তো আমি একটু প্রুভ করে দেই যে এগুলার সর্বমোট কক্ষপথে কয়টি করে ইলেকট্রন হবে? তিনটে করে। যেমন আমরা ইন্ডিয়াম হিসাব করি, ইন্ডিয়াম কত আমরা জানি উনপঞ্চাশ। তাহলে দেখেন দুই, ওই একইভাবে দুই আট আঠারো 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 ছত্রিশ আর দশ কত হয়? ছত্রিশ আর দশ ছেচল্লিশ, ছেচল্লিশ আর তিন সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ। দেখেন উনপঞ্চাশ মিলে গেছে। তারপর কি আছে? গ্যালিয়াম, গ্যালিয়াম কত? একত্রিশ। তাহলে দুই আট আঠারো, আঠারো আর দশ আঠাশ, আঠাশ আর তিন একত্রিশ। তারপর কি আছে? অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম কত? তেরো। তাহলে দুই আট তিন। দেখেন এরও সর্বকক্ষ তিনটি, এরও সর্বকক্ষ তিনটি, এরও সর্ব, এগুলো কিন্তু ভেজাল, আমি লিখেই দিচ্ছি ভেজাল হিসাবে লিখে দেওয়াই আছে। তাহলে দেখেন এইভাবে আমরা এখন চিত্রটার দিক যাই। যদিও বা এই জিনিসগুলো আমাদের লাগবে না, এইটা এটা লাগবে না, আমাদের জাস্ট এই মৌল কটা লাগবে আর এখানে ভেজাল মৌল কটা লাগবে আমরা লেখার সময়। কিন্তু আমি জাস্ট বুঝে দিলাম কেন এগুলো ত্রিযোজী মৌল, মানে তিনটা করে ইলেকট্রন থাকার কারণে এগুলো ত্রিযোজী মৌল, এগুলো চারটা করে থাকার কারণে এগুলো চতুর্থযোজী এবং খাঁটি মৌল। আচ্ছা দেখি আমরা আমরা চিত্রটা যাই, কাকে বলার পর আমরা চিত্রটা লিখবো। আর আপনারা খাতায় এগুলো লেখার কোনো প্রয়োজন নেই, বইতে এগুলো নাই, আমি বোঝানোর জন্য জাস্ট লিখে দেখাচ্ছি। আচ্ছা তাহলে দেখেন আমি বলছি প্রশ্ন থেকে আমরা একটু আসি, কোন খাঁটি সেমিকন্ডাক্টর, তাহলে খাঁটি সেমিকন্ডাক্টর চতুর্দিকে হবে, ধরেন এটা চতুর্দিকে খাঁটি হবে, ভেজাল খালি ভেতরে একটু দেবো, আমরা ভেজাল কোথায় দেবো? ভেতরে একটু দেবো। তাহলে আমরা একটু দেখি চিত্রটা একটু। আচ্ছা তাহলে আমরা কি এখন খাঁটিগুলো দেবো, খাঁটিগুলো কোনগুলো? ধরো আমরা যে কোনো একটা দিলাম, কি দিলাম? ধরো জার্মেনিয়াম দিলাম, যেই এখানেও দিলাম জার্মেনিয়াম, এখানেও দিলাম জার্মেনিয়াম, এখানেও দিলাম জার্মেনিয়াম, এখানেও দিলাম, এখানেও দিলাম, এখানেও দিলাম, চতুর্দিকে জার্মেনিয়াম। আর জার্মেনিয়াম কত যোজি মৌল? চতুর্থ যোজি মৌল। তাই আমরা সবগুলা শেষে চারটি করে ইলেকট্রন দেবো। এই যে একটা ঘরে একটা, এ ঘরে একটা, এ ঘরে একটা, এ ঘরে একটা, চারটে হয়ে গেল। এরও এরকম একটা, দুইটা, তিনটা, চারটা, এরও এরকম একটা, দুইটা, তিনটা, চারটা, এরও এরকম একটা, দুইটা, তিনটা, চারটা, এরও একটা, দুইটা, তিনটা, চারটা, এরও ঠিক একইভাবে এরও এরও দিলাম চারটা। দেখেন সবগুলো চারটে করে ইলেকট্রন আমরা প্রত্যেকটার এরও চারটা, এরও চারটা, এরও চারটা, এরও চারটা, এরও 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 সবগুলো সুন্দরভাবে আমরা চারটে দিছি। তাহলে এই খাঁটি মৌলগুলোর সাথে আমরা সামান্য পরিমাণ খাঁটি মৌল ভেজাল হিসাবে কি পরিমাণ, সামান্য পরিমাণ আমরা ত্রিযোজী মৌল যে কোনো একটা দিলাম আমরা ভেতরে কি অ্যালুমিনিয়াম, কি দিলাম অ্যালুমিনিয়াম। তাহলে অ্যালুমিনিয়াম কি যোজী মৌল? ত্রিযোজী মৌল। তাহলে সবার কত তিনটি ইলেকট্রন থাকবে, তাই আমরা দিলাম, আসলে এখানে এন টাইপ দিছি, এটা হবে পি টাইপ, আচ্ছা, তাহলে এখন ত্রিযোজী মৌল হিসেবে কি দেবো আমরা? তিনটে ইলেকট্রন দেবো, এই যে একটা, দুইটা, তিনটা। তাহলে আরেকটা দিতে পারতেছে আরেকটা ঘরে না, এই জন্য এটা ফাঁকা, আর এই ফাঁকাটাকে বলা হয় হোল। আমি ব্যাখ্যা আরো সুন্দর করে ক্লিয়ার করবো, আপাতত খালি চিত্রটা বুঝাচ্ছি। তাহলে ফাঁকাটাকে আমরা কি বলবো? হোল বলবো। হোল মানে কি? গর্ত, ঠিক আছে। আর এই এটাকে ইম্পিওর বলা হয়, এটাকে ভেজাল পরমাণু বলা হয়। তাহলে আমরা লিখতে পারি ট্রাভেল ট্রাভেল ইম্পিউরিটি ইম্পিউরিটি অ্যাটম, আমরা লিখতে পারি এটা, তারপরে ইম্পিউরিটি অ্যাটম আমরা লিখতে পারি। আচ্ছা, তাহলে এখন আমি ব্যাখ্যাটা খুব আস্তে আস্তে ক্লিয়ার ভাবে বুঝে দিচ্ছি, আপনারা খুব মনোযোগ দিয়ে এই জায়গাটা শোনা শুরু করবেন। এখন দেখেন, আমি বোঝার জন্য জাস্ট এগুলো সব দেখাইছি, এখন আমরা মেইন ব্যাখ্যাটা সুন্দর করে বইয়ের মতো করে একবারে ক্লিয়ার করবো। দেখেন, তাহলে পি টাইপ সেমিকন্ডাক্টর কাকে বলে? আগে লিখবো, সংজ্ঞাটা লিখবো। কোন খাঁটি সেমিকন্ডাক্টরের সাথে ভেজাল হিসেবে যখন সামান্য পরিমাণ ত্রিযোজী মৌল মিশ্রিত করা হয়, তখন ওই ভেজাল মিশ্রিত সেমিকন্ডাক্টরকে পি টাইপ সেমিকন্ডাক্টর বলে। সংজ্ঞাটা ক্লিয়ার। এরপর আমরা চিত্রটা দেব, দেওয়ার পর আমরা পি টাইপ লিখবো। লেখার পর আমরা কি করব, প্রত্যেকটার চারটি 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 করে দিয়ে ভেজালটা ভেতরে দেবো। তাই ভেজালে কয়টা পরমাণু থাকবে? তিনটা। আমি দেখাচ্ছি, এই একটা, দুইটা, তিনটা দিলাম। এখন আমরা চিত্র দেখাতে ব্যাখ্যাটা লিখবো সুন্দর করে। লেখার পর কি লিখবো, আর জাস্ট আমরা তো এটা লিখবো একটা হোল, আর এখানে এটা লিখবো। লেখার পর আমরা এখন ব্যাখ্যাটা যাবো। দেখো ব্যাখ্যাটা কিভাবে লিখবো, যে একটি পি টাইপ সেমিকন্ডাক্টর তৈরিতে খাঁটি সেমিকন্ডাক্টর হিসেবে চতুর্থ যে মৌল, যেমন কি কি নিছি, সিলিকন, কার্বন, জার্মেনিয়াম, এর সাথে ভেজাল হিসেবে ত্রিযোজী মৌল ইন্ডিয়াম, গ্যালিয়াম, অ্যালুমিনিয়াম যখন মিশ্রিত করা হলো, তখন এর খাঁটি সেমিকন্ডাক্টরের সাথে ভেজাল সেমিকন্ডাক্টরের তিনটি পরমাণু তিনটি কোভ্যালেন্স বন্ড সৃষ্টি করে এবং একটি স্থানে ফাঁকা থাকার ফলে ওখানে যেমন একটি স্থান ফাঁকা আছে, ওই ফাঁকা স্থানটা বলা হয় হোল। ওটা কারোর সাথে কোভ্যালেন্স বন্ড সৃষ্টি করতে পারে না, কারণ ওটা ফাঁকা কেন থাকে, ফাঁকা থাকার পরে একটি কম থাকার পরে তখন বারবার যখন ইলেকট্রন বের করা হবে তখন এটা এটি আসবে, এটা এরকম করে ফাঁকা ফাঁকাগুলো পূরণ করে এটা চার্জ দিতে করবে। তাহলে কি বলছে, ফাঁকা স্থানটাকে বলা হয় হোল। আর হোল কি চার্জ বহন করে? পজিটিভ চার্জ বহন করে। অর্থাৎ পজিটিভ চার্জ বহনকারী ভেজাল সেমিকন্ডাক্টরকে কি টাইপ সেমিকন্ডাক্টর বলে? পি টাইপ সেমিকন্ডাক্টর বলে। শেষ। এইভাবে দিলে আশা করি আপনারা ফুল মার্ক পাবেন। আর একদম হুবহু বইয়ে এরকম আছে, হক বইতে আপনারা দেখবেন এভাবে সুন্দর করে দেওয়া আছে। আশা করি কারো কোনো প্রবলেম হবে না। যদিও প্রবলেম হয়, আমার কথাগুলো একটু স্পিড হয়, আপনারা চেষ্টা করবেন বারবার এটাকে একটু শোনার জন্য। আর আপনারা তো যদি একবারে শুনে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যারা আমার রিকোয়েস্ট করেছিলেন এই বিষয়গুলো সুন্দরভাবে উপস্থাপন করার জন্য, তাদের জন্য আমি এটা করলাম। চেষ্টা করবা তোমরা খুব ভালো করে দুই তিনবার শোনা এবং দেখার জন্য। তাহলে আর চেষ্টা করবেন একটু ফুল স্ক্রিনে দেখার জন্য, যেহেতু আমার মোবাইলটা একটু প্রবলেম, অত ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে না মোবাইল দিয়ে ভিডিও করা। তো আপনারা যদি লম্বাভাবে দেখেন তাহলে একটু ভিডিওটা কমভাবে বুঝতে পারবেন। এই জন্য চেষ্টা করবেন যে ফুল স্ক্রিনে দেখার জন্য, তাহলে সুন্দরভাবে আপনারা ব্যাখ্যাটা ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন। আর আশা করি কারো প্রবলেম থাকলে মানে এই অধ্যায়ের মানে এই বইটার পুরা বিষয় নিয়ে আমি ব্যাখ্যা বিস্তারিত করবো ইনশাল্লাহ। প্রথম অধ্যায় আমি সুন্দরভাবে করছি, দ্বিতীয় অধ্যায় আশা করি আজকের মধ্যে সুন্দরভাবে করে দেবো। এরকম প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আমি সুন্দরভাবে ক্লিয়ার করব। আপনারা আমার প্রত্যেকটা ভিডিও দেখলে আশা করি এই বইটাতে এ প্লাস আসবে ইনশাআল্লাহ। যদি আমি পড়ি আমিও প্লাস পাই, তাহলে যদি তোমরা পড়ো অবশ্যই তোমরাও প্লাস পাবা। আর এখন আমি যেহেতু এটা টিচিং দিচ্ছি আর এটা বিষয়ে আমি একটু ভালোভাবে বুঝাতে পারতেছি, তাহলে আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না, এটাই আমি গ্যারান্টি দিতে পারি। এই অধ্যায়টা আর এই বইটা নিয়ে কোনো সমস্যা হবে না। প্রত্যেকটা ভিডিও একটু দেখার চেষ্টা করবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।